দেখ Sanu, তুই আমার মাইঝির জীবন বাড়িতে কত টাকা লুবু ক?
টাকা? তুমি টাকা দিকে আমায় কি দিতে চাও?
কত, কত তোকে দিনে যাবু কত?
সেরকম কোনো অ্যামাউন্ট নেই, তুমি কও কত টাকা দেবো তুমি?
10, 10 দিতে পারি।
10? 10 হবে নি, 10 হবে না, 10 টোটালি না, নাথিং, নেভার।
না বাবু, যাই শুনিকরা দাম ক।
আর তুমি যে 10 দুবো করো, তুমি কোন মুয়ে করো? তোমার ঝির প্রত্যেকদিন নেট রিচার্জ মারা, হ্যাঁ, ঘুরতে লিয়ে যাবা, হ্যাঁ, কলেজ ড্রপ করি গেছে আমার সাথে ঘুরতে যেতে হয়, সিনেমা হল, পিৎজা, বার্গার, কে খাবি রে, কে? 10-এ হয়ে যাবে?
না না বাবজান, 15-তে ফিক্সড।
15? তোমার মুয়ে সাগুয়া মুতে নি, ছি, 15,000 হবে নি, নেভার, নেভার।
বাইগান।
20, 20, 20, 20 হবে?
হোক, 20-তে ফাইনাল।
উফ, নতুন নোট না?
তেনে আমার মাইঝির জীবন বাদ তো তুই।
रुको जरा।
গোটে সত্যি কথা কইবা?
सबर करो।
কাল রাতের বা ব্রেকআপ হইছে।